আমরা হচ্ছি মহিষ মর্দিনী অপেরা পার্টি।
মহিষ মর্দিনী, কি কি বললেন?
অপেরা পার্টি, অপেরা পার্টি মানে যাত্রার দল।
যাত্রার দল? তা এখানে কেন? আমি তো বায়না ঠায়না দিইনি।
বায়নার কথা হচ্ছে না, মানে আগে আমরা শোভাবাজারে ছিলুম, বাড়িওয়ালা ইজেক্ট করেছে, তাই ভেবেছি এখানেই আস্তানা গাড়বো। বেশ পছন্দ হয়েছে জায়গাটা।
বলেন কি, এখানে? এই রে।
কেন কেন ভাড়া দেবেন? এই কাগজেই তো লিখেছেন। আমাদের দল একেবারে সব শিলা দল। আমাদের কুম্ভকর্ণ বধপালা শুনে লোকে কেঁদে গড়াগড়ি দেয়। আজকাল আবার আরেকটা চল হয়েছে, মহিষাসুর নাসিনী অপেরা। খবরদার খবরদার, পাত্তা দেবেন না। ওরা জাল, ওরা জাল, আমরা আসল।
আসল নকল বুঝি নে, এ যাত্রার দলকে আমি ভাড়া দেব না।
ও দেবেন না মানে? আমার দলের খাতির কথা জানেন? আমাদের একজনের কটা করে মেডেল আছে, সব খবর রাখেন? মুখে বললে মানে স্যার পেতেই হবে না, একটু দেখিয়ে দিতে হচ্ছে। ও সিধে, ও কেলো, ও লাগিয়ে তো সে রাবণ বিলাপ পালা রাবণ আর সুরপনার সিনটা।
ঠিক ঠিক।
লাগাবো, ঠিক আছে। কেলো মোশন নেই।
নিয়েছি নিয়েছি, চল শুরু কর।
দশানন, লোকে বলে তোমার দিগ্বিজয়ী, স্বর্গ মর্ত্য রসাতল তব ভয় কাঁপে থর থর। তোমার ভগিনী আমি, পাষণ্ড রাঘব, নাক কান কাটি মোরে করে অপমান। ও জ্বলিছে নাসিকা, জ্বলিতেছে কান, তারও চেয়ে বেশি জ্বলে অপমান হুতাশন।
করছেন আপনারা?
চুপ করুন, ফিলিং নষ্ট করবেন না। বলে আসি দে।
ডাকিও না, ডাকিও না মোরে, হেন জ্বালা সহে না তো আর। ঝাঁপ দিব জলধির মাঝে, জুড়াইবে প্রাণের আগুন।
রাখিব নিশ্চয়। হা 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 হা।
ওরে ওরে, তারপর তারপর আপনারা এ ঘর থেকে যাবেন কি না আমি জানতে চাই।
আচ্ছা রসিক মানুষ তো, ফিল্ম নষ্ট করার ইচ্ছে। রিহার্সালের সময় ডিস্টার্ব করবেন না, যান বাইরে গিয়ে দাঁড়ান।
তাই যাও সখা, বোধিও না এমন ফেলে, মাটি হবে মুঠ, যাও বাহিরিয়া।
বটে, হ্যাঁ বটে, আমার ঘর থেকে আমি বাইরে গিয়ে দাঁড়াবো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি পুলিশে খবর দিচ্ছি। এই,
পুলিশ?
পুলিশ দা, পুলিশ।
সে তো ভালো কথা নয় সখা, পুলিশ বোঝে না রস, প্রেম নাহি প্রাণে।
অডিয়েন্স, এই সমস্ত ফিলিংসটা একেবারে নষ্ট করে দিলে যে।
আর মনে রাখবেন স্যার, আমাদের মহিষ মর্দিনী অপেরা পার্টি হচ্ছে খাঁটি, আদি এবং অকৃত্রিম। মহিষাসুর নাসিনীদের পাত্তা দেবেন না, ওরা জাল।
আচ্ছা আচ্ছা, খুব হয়েছে, আসুন আপনারা। বাড়ি ভাড়ার বিজ্ঞাপন দিয়ে তো ভারী ফ্যাসাদে পড়া গেল।